আল্লাহর দিনকে আল্লাহর কুরআন পূর্ণাঙ্গ জীবন বিধান অর্থনীতি আছে সমাজনীতি আছে রাজনীতি আছে কথা যারা বিশ্বাস করে না কুরআনকে শুধুমাত্র নামাজ রোজা হজ যাকাতের বেশ কত যারা মনে করে জীবন ব্যবস্থা মনে করে না এই অবস্থায় যদি মারা যায় আল্লাহ রাব্বুল আলামিন বলে ইন্নাল্লাযীনা কাফুরু ওয়া মাতু ওয়া হুম লা নতুন মহিওয়ান্না নাসি আজমায়িন আল্লাহ রপ্নার আমিন বলেন আমাকে অস্বীকার করার অবস্থায় আমার দিনকে বিধানকে অস্বীকার করার অবস্থায় যদি মৌত হয়ে যায় তাহলে এ আল্লাহ ফেরেশতা এবং তামাম পৃথিবীবাসীর অভিসম্পদ তার উপরে হতে থাকে লানত হতে থাকে খালিদিনা فيها يخفف عنهم العذاب ولاهم ينذرون এই অবশম্পাত অবস্থায় তারা সব সময় লিপ্ত থাকবে না তাদের আযাবকে কমায় দেওয়া হবে আর না তাদের কোনো রকম অবকাশ দেওয়া হবে এখন আরো মজবুত কথা আসতেছে ওয়া ইয়াওমা সেদিন জালেমের আপ নিজেদের হাত কামড়াতে থাকবে কোন দিন প্রজন্ডা কথা কোন দিন কেমতের দিন কেমতের দিন জালেমের আপ নিজেদের হাত কামড়াতে থাকবে আর বলবে আমার আল্লাহ দিন কি যারা বুঝতে পারেন না বরং বিরোধিতা করেন যারা তাদেরকে বিশেষভাবে বলি সকলকে বলছি তাদেরকে বিশেষভাবে বলতেছি আল্লাহ পাক বলেন কেমতের দিন যারা এই অবস্থায় কেমত হবে কেমতে যারা উঠবে তারা নিজেদের হাত কামড়াতে থাকবে জালেম বলা হয়েছে তাদেরকে যারা আল্লাহ দিনকে মানে নাই দিনকে অস্বীকার করেছে ওরাই জালিম এরা কেমতির দিন নিজের হাত কামড়ে আর বলবে ইয়ালাইটানি হায় রে আমি যদি রসুলের সঙ্গী হতাম রসুলের আইন কানুন যদি মেনে নিতাম যদি আমি রসুলের কথা মানতাম যদি আমি রসুলের সঙ্গী হতাম যদি রসুলের পথ ধরতাম ইয়া ওয়াইলাতা লাইতানি লাম হায় দুর্ভাগ্য হায় আমার ভাগ্য যদি আমি অমুককে বন্ধু বলে গ্রহণ না করতাম